সালাম জানাই। মদিনা
যাইতে পারলাম না,
মদিনা দেখতে পারলাম না, মদিনা নাম কত মধুর, মদিনা আর যে কত দূর। মদিনা নাম কত মধুর, মদিনা আর যে কত দূর। ওই মদিনার পথের ধুলি আমি মাখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা। আমরা সবাই মদিনা যেতে চাই কি চাই না? আরো জোরে বলুন না, চাই কি চাই না? নবী আমার কেমন পাগল উম্মতের জন্য, নবী আমার কেমন পাগল। আমার নবী এই এক দুনিয়ার মাঝে 66টা বছর শরীয়তের জিন্দিগির মাঝে আমার নবী শুধু উম্মতের জন্য করে গিয়েছে, শুধু উম্মতের জন্য করে গিয়েছে। আমরা বিনিময়ে আমার নবীকে কি দিলাম? আমরা বিনিময়ে আমার নবীকে দিলাম সিক্স প্যাক। নাউজুবিল্লাহ কয় না করে? ওরে নাউজুবিল্লাহ কয় না করে? আমার নবীকে দিলাম, আমার নবীকে কি দিলাম? নবীকে নবী বলে মূর্খ বলে, নাউজুবিল্লাহ কয় না করে? আমার নবীকে আল্লাহ বানাইছে সকল সৃষ্টি শিক্ষক হিসাবে। নবীকে বলে, নবী বলে নিরক্ষর। কি কয় জানেন? কয় কি কয়? এটা সার্টিফিকেট আছে, নবীজি সার্টিফিকেট নাই, এটা বড় শিক্ষিত। এমনি কয় আমরা পড়ালেখা করছি, আমাদের ডিগ্রি আছে, আমাদের সার্টিফিকেট আছে, নবীর কি আছে? নবীর তো কিছুই ছিল না। আরে বেটা, নবীজির কিছুই লাগতো না। আমার নবীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল সৃষ্টির শিক্ষক হিসেবে এই দুনিয়ার মাঝে পাঠিয়েছে উম্মতে মুহাম্মাদি শিক্ষার জন্য। ঠিক কিনা বলুন? আর উচ্চ কণ্ঠে বলুন, ঠিক কিনা? তাদের কোনো কথা, কোনো আলোচনায়, কোনো কথায় আমরা কান দিব না, কান দিব না। জোরে বলুন, ঠিক কিনা? তাদের আলোচনার মাঝে, যাদের আলোচনার মাঝে নবীজির মোহাব্বত আছে, যাদের আলোচনার মাঝে নবীজির প্রেম আছে, তাদের আলোচনায় আমরা সদা সর্বদা শুনবো। জোরে বলুন, ঠিক কিনা? আরো জোরে বলুন, ঠিক কিনা?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকের এই মাহফিলকে কবুল করে নিক, জোরে বলে আল্লাহুম্মা আমিন। হযরত আত্মার খোরাক জিকির আবার কি একটু করবেন? আমার হুজুর আমার পাশে এসেছেন, হুজুরকে নিয়ে একটু জিকির করতেছে। হুজুর সকলে আমার নবীর প্রতি একটু সালাম দিব, কেননা আমি আলোচনা মাঝখান দিয়ে একটা কথা বলেছি, নবীর প্রতি শুধু দুরূদ ও সালামকে আমরা পড়বো না, আল্লাহ আল্লাহ রাসূলরাও পড়ে। আল্লাহ আল্লাহ রাসূলরাও পড়ে না? আল্লাহ নিজেও পড়ে, আল্লাহ রাসূলরাও পড়ে, আল্লাহর ফেরেশতারাও পড়ে। আর আল্লাহ অনুমতি দিয়েছে, আল্লাহ বলে দিয়েছে শুধু আমরা পড়লে হবে না, তোমরা বান্দারাও পড়ো। কেমনে পড়তে হবে? তাজিমের সহিত। কেমনে? তাজিমের সহিত। আমি একটা কথা বলি আপনাদেরকে, আমি আপনাদের মেহমান। আচ্ছা বলি, আমার বাসার মধ্যে একটা লোক আসছে, একটা মেহমান আসছে, মেহমানটা দরজা দিয়ে ঢুকছিল, তখন আমি এই চেয়ারের মধ্যে এভাবে বসে আছি। যখন মেহমানটা দরজা দিয়ে ঢুকছিল, ঢুকার সময় আমাকে একটা সালাম দিছে, আসসালামু আলাইকুম খলিল হুজুর, কি অবস্থা? তখন আমি যদি আমরা গঞ্জা ধরে আমরা যদি বইয়া থাকি ওয়ালাইকুম সালাম, এটা কি আদব হইল না বিয়াদবি হইল? আদব হইল না বিয়াদবি হইল? জোরে কয় না কেরে? আরো জোরে। বিয়াদবি। আমার উচিত কি ছিল? আমি দাঁড়াইয়া তার সাথে তার সালামের উত্তরটা লইয়া তার সাথে মুসাফা মুআনাকা করা, ঠিক কিনা বলুন? দাঁড়ানোটা কি আদব ছিল। আমরা যদি বইয়া থাকি, আমরা লোকটা কি কইব, আরে কার বাড়িতে এলাম, কি লেগে আইলাম, এতে সালাম দিছি, এতে বই রইছে, যেমন মধ্যে এমনি করতেছে, ঠিক কিনা বলুন? তাহলে আমি ওই মুহূর্তে যদি দাঁড়াইতাম, তাহলে সেই লোকটা আমাকে বলতো না হুজুরের ভিতরে আদব আছে, ঠিক কিনা বলুন? তা আমার নবী আপনার নবী হাজির নাজির কিনা? হাজির নাজির মানেন? নবীকে হাজির নাজির মানেন না? আমাদের এ নবীতে কোনো মুনাফিক আসেনিও? আসেনি? এমন কোন নিয়তের মধ্যে গোলমাল আসেনি যে নবীজি হাজির নাজির না, এমন কেউ বলতে পারবো? বলতে পারবো? নবী হাজির নাজির শুধু তাই না, নবীজির উপর কোনো বান্দা যদি একটা বার দুরূদ ও সালাম পেশ করে, একটা ফেরেশতা আছে নবীজির কদম মুবারক যাইয়া, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার অমুক অমুক জায়গার একটা বান্দা, অমুকের সন্তান, অমুকের নাতি, দাদার নাম সহ, দাদার নাম সহ, বাবার নাম সহ ওই বান্দার ওই উম্মতের দুরূদ ও সালাম নবীজির কদম মুবারকে পেশ করে দেয়, নবীজির সাথে সাথে উত্তর জবাব দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই না, যেই জায়গার মাঝে নবীজির উপর দুরূদ ও সালাম পেশ করা হয়, আমার নবীজি স্বয়ং সেই জায়গার মধ্যে হাজির নাজির থাকে। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। কেননা উম্মতে যদি নবীকে ডাকে, নবীজি আর রওজায় থাকতে পারে না, নবীজি উম্মতের জানের চাইতে আরো অতি নিকটে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। ওই নবীজিকে আমরা সালাম দিতে রাজি আছি কি নাই? আর বইয়া না গাড়িয়া, বইয়া না গাড়িয়া, বিয়াদবি করবো না আদব দিব, বিয়াদবি করবো না আদব দিব। তাহলে নবীকে সালাম জানাই, ইয়া নবী
সালামু আলাইকা,
সালাওয়াতুল্লাহ হাবিবি সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। নবী আপনি যে নূরের রবি, নিখিলের ধ্যানের ছবি, আপনি না এলে দুনিয়ায় আঁধারে ডুবিত সবই। ইয়া নবী। সকলে চোখ ফোটা বন্ধ করেন। ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ।